হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, পূজা করার সময় প্রতিটি মা ও বোনের এই বিষয়গুলি মনে রাখা উচিত। যদি আপনি পূজা করেন এবং পূজার সময় আপনি এমন কিছু ভুল করেন, তাহলে মা লক্ষ্মী আপনার ঘর থেকে চিরতরে চলে যান এবং সমস্ত দেবদেবী আপনার উপর ক্রুদ্ধ হন। তাই পূজা করার সময় এই বিষয়গুলি অবশ্যই মনে রাখবেন, কারণ দেবদেবীরা যদি আমাদের প্রতি করুণা করেন, তাহলে আমরা আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করি। তাই আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওটি খুবই বিশেষ এবং তথ্যবহুল হতে চলেছে, কারণ আপনি পূজা করেন কিন্তু পূজার কোনো ফল পান না। তাই এই বিষয়ে আজ আমরা আপনাকে বিস্তারিতভাবে বলতে যাচ্ছি যে কেন আপনি পূজার ফল পান না এবং পূজার ঘরে কি কি ভুলগুলি ভুল করেও করা উচিত নয়। যদি আপনি এই ভুলগুলি করেন তবে আপনার গৌর পাপ হতে পারে। মা ও বোনেরা, তাই ভুল করেও এই ভুলগুলি করবেন না। মা ও বোনেরা, আমরা আপনাকে হাত জোট করে অনুরোধ করছি, দয়া করে ভিডিওটি লাইক করুন এবং অবশ্যই মন্তব্য বাক্সে জয় মা লক্ষ্মী লিখুন। আসুন আমরা সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি। ধর্মীয় গ্রন্থে দেবী লক্ষ্মী তাকে সম্পদ ও সমৃদ্ধির দেবী হিসেবে বিবেচনা করা হয় এবং বলা হয়ে থাকে যে তিনি চঞ্চল প্রকৃতির, কারণ তিনি কারো সাথে থাকেন না। যার উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে তার জীবনে কখনো কোনো কিছুর অভাব হয় না। মায়ের আশীর্বাদ একজন দরিদ্রকেও রাজা করে তোলে এবং যার উপর সে রাগ করে তাকে সে দরিদ্র করে তোলে। জ্যোতিষশাস্ত্রে এমন কিছু কথা উল্লেখ করা হয়েছে, যদি তা করা হয় তবে দেবী লক্ষ্মী চিরতরে ঘর ছেড়ে চলে যান, কারণ জেনে বা অজান্তে আমরা এমন অনেক ভুল করে ফেলি যার কারণে দেবী লক্ষ্মী রাগান্বিত হন। আসুন জেনে নিই সেই ভুলগুলো সম্পর্কে যেগুলো খেয়াল রাখা উচিত যাতে দেবী লক্ষ্মী ঘর থেকে বের না হন। এটি করলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। অনেকেই ঘরে নোংরা বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখেন। বেশিরভাগ মানুষ রাতে নোংরা বাসনপত্র রাখে এবং সকালে ধুয়ে ফেলে। শাস্ত্র অনুসারে যা ঠিক নয়, ঘরে কখনো নোংরা বাসন রাখা উচিত নয়। এতে দেবী লক্ষ্মী রাগ করেন এবং তিনি বেশিক্ষণ ঘরে থাকেন না। তাই ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত যাতে মায়ের আশীর্বাদ সর্বদা থাকে। এই স্থানে আবর্জনা রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর দিকের অধিষ্ঠাত্রী দেবতা হলেন কুবের এবং সম্পদের দেবী হলেন মা লক্ষ্মী, যারা ধন সম্পদের সূচক। এই স্থানটিকে মাতৃস্থানও বলা হয়। তাই এই স্থানে আবর্জনা বা অকেজো জিনিস রাখা উচিত নয়। এই দিকটি সর্বদা পরিষ্কার রাখা উচিত, এতে ধন আসে। ঘরের এই অংশটি ইতিবাচক শক্তিতে পূর্ণ থাকে। যদি এই স্থানে অকেজো জিনিস রাখা হয় তাহলে মা লক্ষ্মী এবং কুবের দেবতা রাগ করেন। এই স্থানটি খালি রাখা বা কাঁচা জমি রেখে যাওয়া সম্পদ ও সমৃদ্ধির কারণ। এই জিনিসটি চুলায় রাখবেন না। খালি ও নোংরা বাসন রান্নাঘরের গ্যাসে রাখা উচিত নয়। চুলা সর্বদা পরিষ্কার রাখা উচিত, এতে ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি আসে এবং সমাজে সম্মান অর্জিত হয়। পুরাণে বলা হয়েছে যে চুলায় খালি বাসন রেখে দিলে ঘরে দারিদ্র্য আসে, এই ধরনের লোকদের ঘরে কখনো কোনো সমস্যা হয় না, কোনো আশীর্বাদ থাকে না। মন্দিরের পরে রান্নাঘর হল সবচেয়ে পবিত্র স্থান এবং দেবতারা এতে বাস করেন। এই সময় ঝাড়ু দেওয়া ভুল। সূর্যোদয়ের পর যদি আপনি ঘর ঝাড়ু দেন বা মুছুন, তাহলে এটি দুর্ভাগ্যের লক্ষণ বলে মনে করা হয়। লক্ষ্মী ঝাড়ুতে বাস করেন এবং সূর্যোদয়ের সময় ঘর ঝাড়ু দিলে দেবী ক্রুদ্ধ হন এবং তিনি ঘর ছেড়ে চলে যান। যদি কোনো কারণে ঝাড়ু দিতে হয়, তাহলে কেবল ঘরে ময়লা রাখুন এবং সকালে পরিষ্কার করার পর তা ফেলে দিন। এক হাতে এই ভুলটি কখনো করবেন না। চন্দন কখনোই এক হাতে ঘষা উচিত নয়। এটা করলে নারায়ণও দরিদ্র হয়ে পড়ে। এটি করলে দেবী লক্ষ্মী ক্ষুব্ধ হন এবং অর্থের অভাবের সম্মুখীন হন। এর সাথে চন্দন ঘষার পর এটি সরাসরি দেবতার উপর প্রয়োগ করা উচিত নয়। এটাকে ভালো বলে মনে করা হয় না। প্রথমে চন্দন কাঠ একটি পাত্রে রাখুন এবং তারপর দেবতাদের উপর লাগান। তাদের ছাড়া এটা অসম্পূর্ণ। দেবী লক্ষ্মীর পূজা শাস্ত্রে বলা হয়েছে যে কেবল দেবী লক্ষ্মীর পূজা নয়, ভগবান বিষ্ণুরও পূজা করা হয়, তাই তাদের লক্ষ্মী নারায়ণ বলা হয়। শুধু লক্ষ্মীর উপাসনা করলেই তাঁর আশীর্বাদ আসে না। তাই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে দেবী লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুরও পূজা করুন। এই সময় ঘুমালে দেবী লক্ষ্মী রাগ করেন। ধর্মগ্রন্থ ও পুরাণে দেবী লক্ষ্মী ঘুমের জন্য একটি সময় নির্ধারণ করেছেন। সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা এবং রাতে ঘুমানো সর্বোত্তম বলে মনে করা হয়। কিছু মানুষ অলসতার কারণে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় ঘুমিয়ে পড়ে, যা অনুচিত। এতে করে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে ঘর ছেড়ে চলে যান। সন্ধ্যার সময়টি পূজার জন্য সর্বোত্তম বলে বিবেচিত হয়। এই সময় ঘুমানো বা শুয়ে থাকা অশুভ বলে মনে করা হয়। মনে রাখবেন যে এলাচ, লবঙ্গ, গুলকন্দ ইত্যাদিও পানের সাথে নিবেদন করা উচিত, এটি সবচেয়ে ভালো হবে। তিন দেবীর উদ্দেশ্যে প্রতিটি ফুল, পাতা ইত্যাদি উৎসর্গ করার আগে একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। সকল ধরনের পূজায় বিশেষভাবে ভাত নিবেদন করা হয়। পূজার জন্য এমন চাল ব্যবহার করা উচিত যা অবিকৃত আস্ত চাল, অর্থাৎ ভাঙা নয়। ভাত দেওয়ার আগে হলুদ দিয়ে ঘষে নিতে হবে। হলুদ রং করা খুবই শুভ বলে মনে করা হয়। এর জন্য হলুদ কিছু জলে গুলে নিন এবং চালের খোসায় ডুবিয়ে হলুদ করে নিন। পূজা করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন যে পূজার মাঝখানে প্রদীপটি যেন জলে না থাকে। যদি এটি ঘটে, তাহলে পূজার সম্পূর্ণ ফল লাভ নাও হতে পারে। ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য হলুদ রঙের রেশমি কাপড় নিবেদন করা উচিত। মা দুর্গা, সূর্যদেব, শ্রীগণেশকে সন্তুষ্ট করার জন্য লাল রঙের কাপড় নিবেদন করা উচিত।
ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য সাদা কাপড় অর্পণ করা উচিত। এর পাশাপাশি যে কোনো ধরনের পূজায় পারিবারিক দেবতা, কুলদেবী, বাড়ির বাস্তুদেবতা, গ্রামদেবতা ইত্যাদির ধ্যান করাও প্রয়োজন। তাদের সকলের আসন কেবল হাত দিয়ে সরানো উচিত। ঘরে প্রতিদিন ভগবানজির একটি প্রদীপ জ্বালালে ঘরের অনেক বাস্তু ত্রুটিও দূর হবে। সকল কাজে সূর্য, গণেশ, দুর্গাপূজা বাধ্যতামূলকভাবে করা উচিত। প্রতিদিন পূজা করার সময় এই পঞ্চদেবদের ৫ দেবতা ধ্যান করা উচিত। এর ফলে লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধি আসে। ১১টি তুলসী পাতা দিনের পর দিন বাসি বলে মনে করা হয় না। এর পাতা প্রতিদিন জল ছিটিয়ে ঈশ্বরকে উৎসর্গ করা যেতে পারে। স্নান না করে তুলসী পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়। শাস্ত্র অনুসারে যদি কেউ স্নান না করে তুলসী পাতা ছিঁড়ে ফেলে, তাহলে পূজার সময় ঈশ্বরের কাছে এই ধরনের নৈবেদ্য গ্রহণযোগ্য হয় না। প্রদীপটি সর্বদা দেবতার মূর্তির ঠিক সামনে রাখা উচিত। কখনো কখনো ঈশ্বরের মূর্তির সামনে প্রদীপ রাখার পরিবর্তে এটি এখানে ওখানে রাখা হয়। এখানে সেখানে বাতি রাখা ঠিক নয়। বাতির জন্য সাদা সুতির সুতি ব্যবহার করা উচিত। পূজায় কখনো ভাঙা প্রদীপ নিবেদন করবেন না। ধর্মীয় আচার অনুষ্ঠানে পাতা উৎসর্গ করতে হবে এবং যে কোনো পূজায় ইচ্ছা পূরণের জন্য ইচ্ছানুযায়ী ঈশ্বরকে দক্ষিণা প্রদান করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব দেশ ছেড়ে যাওয়ার সংকল্প নেওয়া উচিত, তবে ইচ্ছা অবশ্যই পূরণ হবে। সূর্যদেবের ৭টি, শ্রীগণেশের ৩টি, বিষ্ণুজির ৪টি এবং শিবের অর্ধেক পরিক্রমা করা উচিত। তাই এই দেশের সাথে সাথে আপনি স্বাস্থ্য কলস, নবগ্রহ দেবতা, ৫টি গ্রহ, ৫টি পাবেন। লোকপাল শোধক মন্ত্রের শব্দ একের পূজাও বাধ্যতামূলকভাবে করা উচিত। এই সমস্ত সম্পর্কে সম্পূর্ণ তথ্য একজন ব্রাহ্মণ পণ্ডিতের কাছ থেকে পাওয়া যেতে পারে। বিশেষ পূজা শুধুমাত্র একজন পণ্ডিতের সাহায্যে করা উচিত, যাতে পূজা সফল হয়। ঘরের উপাসনালয়ের উপরে কোনো আবর্জনা বা ভারী জিনিস রাখবেন না। শিবকে হলুদ নিবেদন করা উচিত নয় এবং শঙ্করকে জলও নিবেদন করা উচিত নয়। পবিত্রতার যত্ন নিন। চটি পরে মন্দিরে যাওয়া উচিত নয়। উপাসনালয়ে আবর্জনা ইত্যাদি জমতে দেওয়া উচিত নয়। মন্দিরে রাখা সমস্ত ফুল সরিয়ে ফেলতে হবে। সর্বদা ভগবান শ্রী গণেশের পূজা দিয়ে পূজা শুরু করুন। শ্রী গণেশকে তুলসী পাতা নিবেদন করা থেকে বিরত থাকুন। গণেশকে তুলসী পাতা নিবেদন করা পাপ। শিব শম্ভুকে কখনই কেতকী ফুল নিবেদন করা উচিত নয়।
পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শিব কেতকীকে অভিশাপ দিয়েছিলেন, তাই এই ফুলটি ভগবান শিবকে নিবেদন করা উচিত নয়, অন্যথায় ভক্তদের কাজ নষ্ট হতে পারে। দেবতার মূর্তি স্নান করানোর সময় কেবল আঙ্গুল ব্যবহার করুন। দেবতাকে স্নান করানোর সময় কখনই বৃদ্ধাঙ্গুলি ব্যবহার করা উচিত নয়। এমনটা করলে ঘরে সমস্যা তৈরি হয়। মাটিতে রেখে কখনোই প্রদীপ জ্বালাবেন না। এটি করলে অর্থের অপচয় হয় এবং ঘরে অশুভ আসে। পূজার সময় ধূপকাঠি ব্যবহার করবেন না। শেষকৃত্যে তুলসী কাঠ ব্যবহার করা হয়, তাই এটি অপবিত্র বলে বিবেচিত হয়। রবিবার তুলসী পাতা ভাঙলে বাচ্চারা খুশি হয়। বিশ্বাস অনুসারে রবিবার তুলসী পাতা ভাঙলে ভগবান বিষ্ণু আরও খুশি হন। শালিগ্রামকে কখনও ভাত নিবেদন করা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে এমনটি করা পাপ। পূজার সময় নোংরা পোশাক পরে বসবেন না। নোংরা পোশাক পরে কখনও পূজা করা উচিত নয়। বিশ্বাস অনুসারে এটি করলে ঘরে দারিদ্র্য আসে। পূজার সময় মাকে পবিত্র রাখুন। উপাসনা করার সময় কখনও মনকে কলুষিত করা উচিত নয়। বলা হয় যে পূজার সময় মনে খারাপ চিন্তা রাখলে পূজার ফল নষ্ট হয়। পূজায় ব্যবহৃত ফুল শুকিয়ে গেলে কখনও ফেলে দেবেন না। শুকনো ফুলগুলো পবিত্র নদীতে প্রবাহিত করো। শাস্ত্র অনুসারে দিনে ৫ বার দেবদেবীর পূজা করা উচিত। ব্রহ্ম মুহূর্তে রাত ১টা থেকে ভোর ৬টা পর্যন্ত পূজা ও আরতি করা উচিত। এরপরে দ্বিতীয় পূজা সকাল ৯টা থেকে ১০টার মধ্যে করা উচিত। তৃতীয় পূজা বিকেলে করতে হবে। ঈশ্বরকে নির্বাচিত করা উচিত। সন্ধ্যা ৪টায় পূজা ও আরতি করতে হবে। রাত ৮টা থেকে ৯টার মধ্যে স্বজন আরতি করতে হবে। যে বাড়িতে নিয়মিত ৫ বার পূজা করা হয়, সেখানে সমস্ত দেবদেবী বাস করেন এবং সেই বাড়িতে সম্পদের অভাব হয় না। গঙ্গার জল প্লাস্টিকের বোতলে বা কোনো অপরিষ্কার ধাতব পাত্রে রাখা উচিত নয়। অ্যালুমিনিয়াম এবং লোহার তৈরি পাত্রে গঙ্গার জল রাখা উচিত নয়। তামার পাত্রে গঙ্গাজল রাখা শুভ। পুরুষদের শঙ্খ এড়ানো উচিত নয়। যদি এই নিয়ম না মানা হয়, তাহলে দেবী লক্ষ্মী সেই স্থান ত্যাগ করেন যেখানে শঙ্খ বাজানো হয়। মন্দির বা দেবদেবতার মূর্তির দিকে পিঠ করে কখনও বসা উচিত নয়। ইচ্ছা পূরণের জন্য দক্ষিণা দিতে হবে। দক্ষিণা প্রদানের সময় একজনকে অবশ্যই তার দেশ ত্যাগ করার সংকল্প নিতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব দেশ ছেড়ে গেলে ইচ্ছা অবশ্যই পূরণ হবে। সাধারণত হাতে ফুল রেখে ঈশ্বরকে ফুল নিবেদন করা হয়। এটা করা উচিত নয়। ফুল উৎসর্গের জন্য ফুল একটি পবিত্র কাগজে রাখা উচিত এবং এই কাগজ থেকে দেবদেবীদের উদ্দেশ্যে নিবেদন করা উচিত।
কখনোই প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালানো উচিত নয়। শাস্ত্র অনুসারে যিনি দীপ ভগবানের আরতি করেন তাঁর এই বিষয়গুলি মনে রাখা উচিত। ভগবানের পায়ের আরতি চারবার, নাভির দুবার এবং মুখের একবার বা তিনবার। এইভাবে ঈশ্বরের সমস্ত অংশের আরতি কমপক্ষে সাতবার করতে হবে। শাস্ত্র অনুসারে মন্দিরে ভাঙা মূর্তির পূজা নিষিদ্ধ। যে কোনো মূর্তি ভেঙে গেলে তা পূজার স্থান থেকে সরিয়ে অন্য কোথাও রাখা উচিত। পবিত্র প্রবাহমান নদীতে ডুবিয়ে দিতে হবে। ভাঙা মূর্তির পূজা অশুভ বলে বিবেচিত হয়। এই ক্ষেত্রে এটা মনে রাখা উচিত যে শুধুমাত্র শিবলিঙ্গকে কখনো ভাঙা বলে মনে করা হয় না। মন্দিরে ঈশ্বরের পোশাক, বই এবং অলঙ্কার ইত্যাদি রাখবেন না। মন্দিরে পর্দা খুবই প্রয়োজন। তোমার সম্মানিত পিতামাতা এবং পূর্বপুরুষদের ছবি কখনোই মন্দিরে রাখো না। এগুলো কখনোই ঈশ্বরের কাছে অথবা আপনার চেয়ে বয়স্ক কারো কাছে এক হাতে উপহার হিসেবে রাখা উচিত নয়। এছাড়াও মনে রাখবেন যে ঘুমন্ত ব্যক্তির পা স্পর্শ করা উচিত নয়। পূজার পর বড়দের আশীর্বাদ নেওয়ার সময় মনে রাখবেন যে অভিবাদন করার সময় আপনার হাত দিয়ে তাদের স্পর্শ করা উচিত। এটি করার সময় কোনো জীবন্ত প্রাণী বা ঠোঁট খাওয়ানো উচিত নয়। একে বলা হয় উপাংশু। এর ফল 100 বার পাওয়া যায়। জপমালা জপ করার সময় ডান হাতটি একটি কাপড় বা গোমুখী দিয়ে ঢেকে রাখা উচিত। এরপরে আপনার আসনের নিচে মাটি স্পর্শ করা উচিত এবং এটি আপনার চোখে লাগানো উচিত। এর পূর্ণ সুবিধা আপনি পাবেন। শাস্ত্র অনুসারে বাড়ির পূজার স্থান উত্তর পূর্ব কোণে হওয়া উচিত। উত্তর ও পূর্ব দিকের মধ্যবর্তী অংশকে উত্তর পূর্ব কোণ বলা হয়। শুভ কাজের জন্য উত্তর পূর্ব কোণকে সর্বোত্তম অবস্থান বলে মনে করা হয়। এই দিকে পূজার মন্দির স্থাপন করো। যদি কোনো কারণে আপনি এটি করতে অক্ষম হন, তাহলে ভুল করেও ঘরে ময়লা জমতে দেবেন না। ঘরের এই অংশটি সর্বদা পরিষ্কার রাখুন। উত্তর পূর্ব কোণ ছাড়াও পূর্ব দিকটিও উপাসনালয়ের জন্য সেরা বলে মনে করা হয়। অতএব বাড়ির পূর্ব বা পশ্চিম দিকে যেখানেই আপনি পূজার স্থান স্থাপন করতে পারেন, সেখানে গণেশ প্রতিষ্ঠা করতে হবে। এর জন্য লাল সুতো এবং মৌলি দিয়ে একটি সুপারি মুড়িয়ে কুমকুমের সাথে তিলক লাগান এবং একটি পাত্রে কিছু চাল রেখে দিন। গঙ্গার জল একটি বন্ধ কাগজে রাখতে হবে। পূজার স্থানে লাঠি সহ একটি ছোট পাত্রে জল রাখতে হবে। এই কাগজের পানি প্রতিদিন পরিবর্তন করা উচিত। পুরাতন জল পিপল গাছ বা তুলসী গাছে ঢালা যেতে পারে। এই কাগজের পানি প্রতিদিন পরিবর্তন করা উচিত। পুরাতন জল পিপল গাছ বা তুলসী গাছে ঢালা যেতে পারে। তুমি প্রতিমাটি একটি গাছ বা তুলসী গাছের মধ্যে স্থাপন করতে পারো। যদি আপনার উপাসনালয়ে একাধিক ব্যক্তির মূর্তি থাকে, তাহলে আপনি ঘরের যে কোনো জায়গায় দেয়ালে ইত্যাদিতে সেগুলো রাখতে পারেন।
কিন্তু বাড়ির উপাসনালয়ে কখনই বড় মূর্তি রাখা উচিত নয়। বড় মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা থাকা আবশ্যক, তাই বড় মূর্তি কেবল মন্দিরের জন্যই উপযুক্ত। পূজার স্থানে ছোট ছোট মূর্তি রাখতে পারেন। ভুল করেও পূজাস্থলে আপনার পূর্বপুরুষ, প্রজাত পিতামাতা, গুরুর ছবি রাখবেন না। তাদের জায়গা আলাদা রাখুন। উপাসনালয়ে আবর্জনা জমতে দেবেন না। প্রতিদিন উপাসনালয় পরিষ্কার করুন। যদি আপনি পূজার স্থানে কোনো মূর্তি স্থাপন করে থাকেন, তাহলে নিশ্চিত করুন যে মূর্তির কোনো অংশ যেন ভাঙা না হয়। যদি মূর্তিটি ভেঙে যায়, তাহলে তাৎক্ষণিকভাবে সেখান থেকে সরিয়ে ফেলুন। ভাঙা প্রতিমা প্রবাহিত জলে ডুবানো যেতে পারে। সম্ভব হলে পূজার সময় খাঁটি দেশি গরুর ঘি ব্যবহার করুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানান। যদি কিছু জিজ্ঞাসা করতে চান, তাহলে কমেন্টে জানান।